রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো সতেরো।
আসলেই অপ্পো এফ সতেরো, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ,
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত দিবেন আজকে প্রাইস?
এটা পাবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Oppo Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি,
Oppo A three S, Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। কত রাখছেন আজকে প্রাইস?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Oppo A five S, হ্যাঁ,
পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। Oppo A five S. আচ্ছা, আজকে প্রাইস রাখবেন কত এটা?
এটা রাখবো পাঁচ হাজার সাতশো টাকা। ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন আছে, ছয় একশো আঠাশ আছে।
ভিভো ওয়াই সতেরো, কালার আছে নাকি? ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন হলো আপনার সাত হাজার টাকা। ওয়াই উনিশ, হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
ভিভো ওয়াই উনিশ, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময় যত প্রকার লো বাজেটের ফোনগুলো আছে, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার অত্যন্ত একটি চাষের shop A M N telecom. R A M N telecom মানে সবসময়ের জন্য আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে একদম লো বাজেট থাকবে এবং একটা অফার থাকবে, সেটা হলো যারা কুরিয়ারে নিবে তাদের জন্য কুরিয়ার চার্জ নিব না, কুরিয়ার চার্জ আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাইয়া, শুরুতে আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali plaza, level four, M N telecom, তেরো নম্বর শপ।
ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারে নিতে যায়, সেক্ষেত্রে কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ারে আপনার আমাদেরকে প্রথম পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, তারপর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছাই দেবো কুরিয়ারের মাধ্যমে।
ভাইয়া, ফোনটা কি কুরিয়ার অফিসে খুলে চেক করে তারপরে নিতে পারবে?
না, আপনার কুরিয়ার থেকে উঠায় তারপর খুলে চেক করে নিতে পারবে, সমস্যা হলে তারা আবার রিটার্ন দিতে পারবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ফোনটা নেওয়ার আগে ফার্স্ট অফ অল চেক করে নিতে পারবে নাকি ফোন ভিতরে আছে নাকি অন্য কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কীরকম?
রিপ্লেসমেন্ট সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে ফোন করবো Vivo Y seventy five.
Vivo Y seventy five, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম।
ছয় জিবি একশো আঠাশ জিবি। এগুলো কি বক্সের সহকারে?
হ্যাঁ, বক্স চার্জার সহকারে। এটা দুইটা কালার আছে।
ওকে, দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল চাইলে দিতে পারবেন। আজকে রাখবেন কত প্রাইস?
এটা রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো
আসলেই ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহ মাত্র চার হাজার পাঁচশো টাকা,
ফুল বক্স। হ্যাঁ, তারপর আবার কুরিয়ারে কুরিয়ারে নিয়ে চার্জ লাগবে না।
চার্জ লাগবে না।
না।
এক কথায় বলতে পারেন যে একেবারে দারুণ কিন্তু সব প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট রয়েছে। যারা আজকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু আপনার পছন্দের ফোনটা ফুল নিতে পারবেন। অবশ্যই প্রিয়দের বলবো পুরো ভিডিওটা দেখতে দেখেন। ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবেন আপনার F I A three S.
Oppo A three S, চারটা কালার আছে।
এটা চারটা কালার আছে। হ্যাঁ,
ওকে, কালার চারটাই অনেক সুন্দর, একটু যদি দেখাই দেয়, অ্যাভেলেবেল কালার আছে, কোয়ান্টিটি আছে।
অ্যাভেলেবেল কালার আছে।
আজকে কত রাখছেন এগুলা?
এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A three S, আসলেই ফুল বক্সের সহকারে।
হ্যাঁ, Oppo হ্যাঁ, ফুল বক্স, হ্যাঁ, কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ লাগবে না।
ওকে, ফুল বক্সের সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
মনে হয় না এই প্রাইসে কোথাও পাবেন। যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আপনার Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি,
Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। কত রাখছেন আজকে প্রাইস?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট আছে।
পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। এক কথায় কিন্তু দারুণ। আজকের এই ভিডিওটা দেখে যারা ফোন না কিনবেন মনে হয় না যে তাদের মতো হতভাগা কেউ আছে। ভাইয়া আসলেই তো এই প্রাইস পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ভাইয়া ভালো তো একটা প্রাইস দিচ্ছেন, ভালো একটা ফোন পাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, এটা রাফ ইউজ করতে পারবো, এটা গেম খেলতে পারবো।
ওকে, গেমও খেলা যাবে, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, লাইকি যা আছে সব কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সব করতে পারবো। এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আপনার Vivo Y eighty five.
Vivo Y T five, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে। কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, এটাও কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাতে সব কিছু ইউজ করতে পারবো।
সব কিছু ইউজ করা যাবে। ওকে, এক কথায় কিন্তু ফোনের কন্ডিশনগুলো দেখুন মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু আছে। যারা নিতে চাচ্ছেন এই ধরনের অফার প্রাইস মনে হয় না যে আর কোথাও পাবেন। অবশ্যই আপনাদের কোথায় চলে আসতে হবে, মিরপুর দশ নাম্বার এ এম এন টেলিকমে, শাহ আলী প্লাজারা।
শাহ আলী প্লাজা।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আপনার Vivo Y ninety three.
Vivo Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ডিসপ্লের ভিতরে, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট করে দেন আজকে এটাতে, এটাতে ফিঙ্গারপ্রিন্ট নেই।
যা পাঁচ হাজার দুইশো রাখবো।
পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ
ওকে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা Oppo yeah Vivo Y ninety three full box সহকারে।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A five S.
Oppo A five S, কাল দুইটা কালার আছে, কোয়ান্টিটি তো আরও অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, এটা দুটা কালার। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, যতগুলো লাগবে।
ওকে, হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট থাকবে।
হোলসেল নিলে আপনার ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, আজকে প্রাইস রাখবেন কত এটা?
এটা রাখবো পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার তারপর আবার কুরিয়ার কুরিয়ার চার্জ লাগবে না,
ভাই ঠিক আছেন, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, এটাও কি সম্ভব? পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা price Oppo A five S মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, এটাও কি সম্ভব ভাবা যায় ভাই?
সাতশো টাকা।
শপে আসলে তো দিবেন তো এই প্রাইসে?
হ্যাঁ অবশ্যই দিব।
ওকে, নাকি বলবেন যে প্রোডাক্ট শেষ?
না না, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে যতগুলো লাগে।
আসলে অ্যাভেলেবেল কোয়ান্টিটি দেওয়া যাবে। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y eleven।
Vivo Y eleven ফুল বক্সের সহকারে, একদম fresh condition, Snapdragon variant.
হ্যাঁ, ফুল বক্সের সাথে, এটা দুইটা কালার আছে।
Okay, পাঁচ হাজার পাঁচশো এমএজের কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে। যারা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তারাও কিন্তু আজকে এই ফোনগুলো ইউজ করতে পারবেন। কত রাখছেন ভাইয়া এগুলা?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার?
ছয় পাঁচশো।
ভাই মজা করতেছেন, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন?
না না, ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর তারপর কুরিয়ার চার্জ লাগবে না।
আসলেই আবার কুরিয়ার চার্জ লাগবে না, এটাও কি সম্ভব?
না, এটাই সম্ভব।
আচ্ছা, আজকে মনে হয় যে অসম্ভবকে সম্ভব করে আরিফ ভাইয়ের কাজ, যা দেখা যাচ্ছে অনন্ত জলিল বাদ, আজকে আরিফ ভাইয়ের কাজ।
হুম, হ্যাঁ।
তারপর
তারপর দেখবো ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন আছে, ছয় একশো আঠাশ আছে।
ভিভো ওয়াই সতেরো, কালার আছে নাকি? ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ
যদি র্যাম কোনে কেউ ফোন টাকা দেয় সেক্ষেত্রেও কিন্তু আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, বুঝলেন।
ওকে, ফুল বক্সের সহকারে আছে। ওকে, যারা চাচ্ছেন ভিউয়ার্স রাফ অ্যান্ড টাফ করার ইউজ করার জন্য ফোনগুলো নিতে, আজকে তারা কিন্তু আজকে এই ফোনগুলো নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো ভিভো ইয়া ভি পনেরো।
ওকে, তারপর ভিভো ভি পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, দারুণ প্রাইসে রয়েছে, দুইটা কালার আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিতে পারবে। তারপর
তারপর দেখাবো আপনার ওপ্পো এ পনেরো এস।
অপ্পো এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন,
ওকে, ফুল বক্সের সহকারে কত পাচ্ছি আজকে?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ জি।
ওকে, তারপর
তারপর দেখাবো note seven pro, দুইটা colour আছে।
Redmi note seven প্রো, দুইটা কালার আছে, দুইটা কালার খুবই কিন্তু চমৎকার।
হ্যাঁ, ছয় একশো আঠাশ,
কত রাখছেন আজকে?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি আছে অ্যাভেলেবেল। যারা যেই ভেরিয়েন্ট চাচ্ছেন নিতে কিন্তু পারেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ।
তারপর
তারপরে দেখাবো note note eight.
Redmi Note eight, জাতীয় ফোন বলে বাংলাদেশে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্সের ফুল বক্সের সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, ছয় একশো আঠাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাইবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, মাত্র আট হাজার পাঁচশো রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার ইয়া Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
ওকে, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাইবো আপনার নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ওকে, চমৎকার কন্ডিশনে রয়েছে। তারপর
তারপরে যে আইফোন দেখেন, তারপর iPhone six।
ওকে, iPhone six sixty four G B, battery health থাকবে হান্ড্রেড নাকি?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড, একদম ফ্রেশ কন্ডিশন।
অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ থাকবে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাইবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার ইয়া Apple six S, হ্যাঁ, sixty four GB, এটা পাইবো আপনার নয় হাজার টাকায়।
তারপর iPhone six S sixty four G B, কত পাচ্ছি আজকে? নয় হাজার টাকা, iPhone six S sixty four G B.
হ্যাঁ হ্যাঁ, তারপর হলো রেডমি ফাইভ তিন বত্রিশ,
তারপর রেডমি ফাইভ, ওকে, যেটা আমপারা ফোন নামে কিন্তু পরিচিত, খুবই স্ট্রং হ্যাভি কিন্তু, চাইলে রাফ অ্যান্ড টাফ কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারবেন। ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক সুন্দর, আমি নিজেও কিন্তু এই ফোনগুলো একদিন ইউজ করছিলাম। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, আর তারপর note eight, note eight pro, note eight pro, এটা ছয় একশো আঠাশ,
ওকে, তারপর Redmi Note eight Pro, কত জিবি ভেরিয়েন্ট? ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে কত পাচ্ছি?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা। Redmi Note eight Pro, MediaTek Helio G ninety T processor use করা হয়েছে, নাইনটি হার্টসের কিন্তু রিফ্রেশ রেট দেওয়া আছে। তারপর কোনটা দেখবো ভাই আমরা?
তারপর দেখবো আপনার যে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ, খুবই চমৎকার রয়েছে কন্ডিশন।
হ্যাঁ,
ভাই কত পাচ্ছি আজকে?
এটা পাইবে আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আপনার S one pro.
Vivo S one Pro, super AMOLED display, in display fingerprint সহ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাইবো আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর পাইবো আপনার Oppo A seventy seventy S.
Oppo A seventy seven S, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাইবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হুম।
ওকে, তারপর
তারপরে Oppo A thirty one.
Oppo A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
হুম হ্যাঁ, এটা পাইবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, দারুণ। তারপর
তারপর আপনার Oppo A fifty three.
Oppo A fifty three, ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাইবো আট হাজার টাকা।
আট হাজার টাকা, দারুণ। তারপর
তারপর হলো এফ সতেরো।
অপ্পো এফ সতেরো, super AMOLED display, in display fingerprint সহ, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত দিবেন আজকে প্রাইস?
এটা পাইবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হুম।
তারপর
তারপর আছে A fifty seven.
Oppo A fifty seven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাইবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, মাত্র নয় হাজার টাকা অপ্পো এ ফিফটি সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম।
তারপর
তারপর আপনার S one Vivo finger display display finger.
Vivo S one, okay, in display fingerprint সহ, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা হবে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তারপর
তারপর আপনার Oppo Reno Z, আট দুশো পাঁচশো বারো।
Oppo Reno Z, আট জিবি পাঁচশো বারো G B, super AMOLED display, in display fingerprint সহ, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা হবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তারপর
তারপর হলো গিয়ে আপনার অপ্পো এফ পনেরো, তিনটা কালার আছে।
অপ্পো এফ পনেরো, তিনটা কালার আছে, কোয়ান্টিটি চাইলে তো আরও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কত পাচ্ছি আজকে?
এটা পাইবো আপনার নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর আমাদের ইউজ ফোন আছে অসংখ্য, যদি যে কোনো হাতের ইউজ ফোন যা লাগবে আমাদের বলবে, আমরা দিতে পারবো।
আচ্ছা, ও চাইলে তো এক্সচেঞ্জও করে নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল এ এম এন টেলিকমের আজকের কালেকশনগুলো। এছাড়াও এইগুলো ফোনের বাইরে যাদের আরও ফোন লাগবে, ইনটেক ফোনও চাইলে কিন্তু দেওয়া যাবে।
ইনটেক ফোনও আছে।
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন। আর এইরকম প্রাইস কি কোথাও পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।